অনেক দিন পরে আজকে একটা ইনটেক মাল পামু। আজকে যে কি মজাটা না হইবে, এগো তো আগেই কই রাখছি। আজকেই তো নিয়ে আসার কথা, দেখি কি করে করে কইতে পারি না। এখনো আসে না কেন? আমার তো আর তরই আসে না কেন? আমার তো আর তর সইতেছে না।
কিরে ভাই, কি করেন?
তোমার অপেক্ষাই তো আসছিলাম, নিয়ে এসো।
এই তো আপনি যেরকমের মেয়ে চাইছিলেন আমি সেই রকমের মেয়ে নিয়ে আসছি, এখন দেখেন।
আচ্ছা তুমি যাও গা, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে।
ইস, কত তোমার প্রেমে পড়ে গেছি। তুমি দেখতে না জানি আরো কত সুন্দর, তুমি দেখতে না জানি কত সুন্দর। ওদেরকে বলছিলাম এইরকম একটা পরীর মতো মেয়েই আমার আইনে দিতে। দেখো হাত দুইটা যে কত সুন্দর, টসটসে একবারে। আমি এরকম একটা মেয়ে চাইছিলাম। দেখো কে রে, তুমি মাস্ক পরা কেন, মুখ আটকানো কেন?
না এমনিতেই। আচ্ছা একটা কথা বলি।
দেখো তোমার হাত পা দেখেই তোমাকে আমার অনেক পছন্দ হয়ে গেছে। তোমাকে আমি আজকে 10,000 টাকা দেব, ঠিক আছে?
হ্যাঁ তা ঠিক, হ্যাঁ বুঝছি, কিন্তু আমি একটা কথা বলবো।
কি কথা?
আপনার কি বউ নাই?
দূর, তুমি বউর কথা বলতেছো। বউ আছে বউর জায়গায়, বউ পোলাপান বউর জায়গায় আছে। তুমি ভালোবাসার মানুষ। দৈনিক এইখানে আসি, তবে এতদিন যাদের সাথে রাত কাটাইছি, সময় কাটাইছি, তোমার মতো এত সুন্দরী, এত পরীর মতো মেয়ে আর কখনোই বাজে নাই। তুমি মাস্কটা পরে আছো কেন? মাস্কটা খোলো।
আরে খুলবো তো, আগে কিছুক্ষণ কথা বলি।
বলো।
তো আপনার বউর সাথে আপনি কথা বলেন না?
আপনি আপনি কেন, তুমি তুমি কইরে বলো, আদর কইরে বলো। তুমি বলবা, আর তুমি আপনি আপনি বললে তো আমার দূরে ঠেলে দিতেছো। হ্যাঁ
আচ্ছা আপনার ওয়াইফের সাথে আপনি কথা বলেন না?
জি, দূর। হোটেলে এসে কেউ ওয়াইফের কথা জিজ্ঞেস করে? আর ওয়াইফের সাথে ওরে আমার ভালোই লাগে না, বুঝছেন? ও তো আপনার মতো এত সুন্দরী না, ও একবারে বাজে দেখতে, জঘন্য। ওর সাথে আমি কথাই বলি না, আর ওর সাথে আমার তো এইগুলো দূরের কথা।
আচ্ছা, আপনার ওয়াইফ কি আমার থেকেও সুন্দর?
কি সুন্দর বললাম না, আপনার ওর তুলনা দেওয়ার মতো কেউ আমি দেখি না। ছি, ওর নামটা আমার মুখে আনতেও আমার ঘৃণা লাগে। যদি কেউ কিছু থাইকে থাকে এটা হচ্ছে ও। আর আপনার মুখটা খোলেন, আমার আর তর সইতেছে না। খোলেন। চরিত্রহীন লম্পট, তুই হোটেলে কি করস? এইটি করস?
আমি চরিত্রহীন লম্পট? হ্যাঁ চরিত্রহীন লম্পট তো তুই। তুই প্রতিদিন এইখানে কি করস? হ্যাঁ আমি,
করস? হ্যাঁ,
তুমি এখানে কি করো?
আমি এখানে কি করি?
হাত নিচে নাও। আর চরিত্রহীন কাকে বলো? হ্যাঁ
তুই চরিত্রহীন।
চরিত্রহীন তো আমি না, চরিত্রহীন তুমি। সংসারে টাকা না দিয়ে এভাবে হোটেলে আইসা মেয়েদেরকে 10,000 টাকা দাও, হ্যাঁ? আর সংসারে 2,000 টাকা তুমি দিতে পারো না।
সংসার আমার সংসার, আমি কিভাবে চালাবো এটা আমার দায়িত্ব। তুই
হোটেলে আইসা হাজার হাজার টাকা মেয়েদেরকে দিতে পারো, আর আমাকে 500 টাকা দিলেই অনেক বেশি হয়ে যায়, তাই না? আর তুমি এখানে যখন টাকা বিলাইতে আসছো, আমি টাকা ইনকাম করতে আসছি এখানে। তুমি যা করো আমি তাই করবো।
কি আমি যা করি তাই করবো মানে? তুই আমার ঘরের বউ, ঘরের কাজ সামলাবি, তুই এইখানে কেন আসছিস?
ঘরের বউ, এই ঘরের বউয়ের সম্মান তুমি আমাকে দিছো? হ্যাঁ, কখনো ভালোবাসা দিছো? সব সময় এখানে চলে গেছো, ওখানে চলে গেছো, মেয়েদেরকে নিয়ে, শেষমেশ মেয়েদেরকে নিয়ে হোটেলেও রইছো তুমি। আর আমার তো খারাপ বলস? হ্যাঁ, আমার তো খারাপ বলস। আমি কোন দিক থেকে খারাপ? হ্যাঁ, আমার বংশ পরিচয় খারাপ, আমি দেখতে খারাপ, হ্যাঁ কোন দিক থেকে খারাপ বলবি তো?
আমি যে তোরে ভালোবাসা দিব, ওই ভালোবাসা নেওয়ার মতো যোগ্যতা তোর নাই।
কোন জায়গা থেকে যোগ্যতা নাই আমি শুনি? কোন জায়গা থেকে আমার যোগ্যতা নাই?
তোর দেখতে কেমন দেখা যায়, বিশ্রী।
আমার দেখতে বিচ্ছিরি নাই না? এতক্ষণ যে বললি আমার হাত সুন্দর, আমার শরীর সুন্দর, সুন্দর গেল কই? হ্যাঁ, কই সুন্দর গেল?
আমি যদি জানতাম তুই, তাহলে এটি কখনোই কইতাম না।
এটি কখনো কইতি এতক্ষণ সুন্দর কই?
আমার এক বন্ধু এই জায়গায় আসতে বলছে, আমার ভুল বুঝতে আসছিস। আমার এক বন্ধু এখানে আসতে বলছে যে দেখা করবো, এই জন্য আসছি।
ও তাই নাকি? তাহলে যে আমাকে বললা তোমার শরীর সুন্দর, তোমার এইটা সুন্দর ওটা সুন্দর, তোমাকে আমি 10,000 টাকা দেবো। এই মেয়েদেরকে 10,000 টাকা দিতে পারো, তোর যে একটা ছেলে আছে বাসায়, ও যে পড়ালেখা করে, ওরে 10,000 টাকা দিতে পারো না? এই ক্ষমতা নাই? হ্যাঁ, বেয়াদব কোথাকার, তোর কি লজ্জা শরম নাই? হ্যাঁ, যে ঘরে বউ থাকতে অন্য মেয়েদের সাথে হোটেলে এসে রাত কাটাস, তোর লজ্জা শরম নাই? হ্যাঁ, তুই এত খারাপ কিছু? কোনো দিক থেকে খারাপ থাকতাম তাহলে তুই খারাপ খারাপ দিকে চলে যাইতি, ঠিক আছে? আমি কোন দিক থেকে খারাপ? হ্যাঁ, যে তুই এই রাস্তায় চলে আসলি, তাও আবার হোটেলে, এই পর্যন্ত আসতে পারছিস হোটেলে, তাহলে এখন আমি হোটেলের কাজই করব।
আমার কি তুই হোটেলের কাজ করবি? তাহলে তোরে আমি রাখবোই না।
তোর সাথে আমি থাকবো না, তোর সাথে আমার থাকার কোনো ইচ্ছাই নেই। মেন কথা হচ্ছে কি শুনবি?
কি?
হচ্ছে আমি এই তুই যে এই হোটেলে আসছি এটা তো আমি জানতামই না।
হুম,
আমার একটা ফ্রেন্ড, ও আমার এই জায়গা পর্যন্ত বলে আসছে যে তোর হাজবেন্ড এরকম এরকমের করে, না হলে তো আমি তোর এই নোংরা চেহারাটা আমি কোনোদিনও দেখতে পারতাম না, বুঝলি? ঠিক আছে, যে ও যখন আমাকে বলছে যে তোর স্বামী এরকম এরকম করে, আমি বিশ্বাস করিনি, কারণ আমি জানি যে আমার হাজবেন্ড আমার অনেক ভালোবাসে, অনেক ভালো। কিন্তু শেষে খবর নিয়ে দেখলাম যে তুই এত বাজে যা বলার বাহিরে। ঠিক আছে, তোর সাথে এই সংসার করাটা আমার ভুল হয়েছে। এটা যদি আগে জানতাম তাহলে তোর ডিভোর্স দিয়ে কবে যাইতাম। তোর মতো তুই থাক, আমি চলে গেলাম, তোর ডিভোর্সটা তুই পেয়ে যাবি।
দেখো তুমি আমার ভুল বুঝছো না,
ভুল বুঝবে না? হ্যাঁ, আমি নিজের চোখে দেখছি, ওটা ভুল বোঝার কি আছে? আমি তো সবকিছু দেখেই ফেলাইলাম আমার নিজের চোখে। তুই এত বড় খারাপ, ছি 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 ছি, আমি ঠিক আছে এটা জান আমি কখন তোর সাথে সংসার করতাম না।
তুমি আমার মাফ করে দাও
সর, বিয়াদব জানি কোথাকার, তোর মতো তুই থাক, ঠিক আছে? তোর সাথে আমি সংসার করবো না তো করবোই না।
না, শেষবারের মতো একটা সুযোগ দাও জান, আমি তোমাকে ছাড়া বাঁচবো না জান।
তুই যে কতটা বেয়াদব, ঠিক আছে, এটা জানার পরে আমি তোর সাথে সম্পর্ক রাখবো অসম্ভব। তুই ডিভোর্স লেটার, ঠিক আছে, আজকের মধ্যে পেয়ে যাবি। আমি গেলাম।
যাইও না, তুমি তো আছো। দেখো এই যে তোমার কসম, আমি ভালোই যাবো একবারে।
হ তুই ভালো হবি, হ্যাঁ? কুত্তার লেজ কখনো সোজা হয়?
একটা সুযোগ দাও শেষবারের মতন।
এই শর্ত, তুই যে খারাপ ঠিক।
দেখো আমি এই জায়গায় আসতে চাই না, আমার বন্ধু নিয়ে আসছে বুঝছো, আর এর ভিতরেই তুমি আসছো। আমি কারো সাথে কোনো খারাপ কাজ করি নাই, তুমি বিশ্বাস করো জান। তুমি না আমার লক্ষ্মী সোনা বউ, বিশ্বাস করো
তোরে বিশ্বাস করার চেয়ে ঠিক আছে একটা কালসাপকে বিশ্বাস করা ভালো।
জান, বিশ্বাস করো তুমি আমার ভুল বুঝতেছো। আমি কারোর সাথে কিছু করি নাই, আমার বন্ধু নিয়ে এসে এখানে। শেষবারের মতো একটা সুযোগ দাও, আর হইব না।
সত্যি?
হ্যাঁ সত্যি।
আচ্ছা ঠিক আছে, নেক্সট টাইম যেন এরকমের ভুল আর না হয়।
দাদা আমার নিয়ে চলো।
চলো বাসায় চলো।